এই শহরের জ্যামজট আর হট্টগোল ছেড়ে আমি চললাম পৃথিবীর সবচেয়ে রহস্যময় জঙ্গল সুন্দরবনে। রয়্যাল বেঙ্গল টাইগার মামার বাড়ি, ম্যানগ্রোভের জঙ্গল আর চুপচাপ নদীর গল্প শুনতে। তো চলেন শুরু করি আমাদের এই ধামাকা অভিযান। আমাদের এই পাগলাটে জার্নি শুরু হচ্ছে Shikdar Travels অ্যান্ড ট্যুরিজমের হাত ধরে। আমরা টাঙ্গাইল থেকে বাস ধরছি, একদম ফার্স্ট ক্লাস। ঘড়ির কাঁটা রাত এগারোটা, ঢাকা তখনও জেগে, কেউ বাড়ি ফিরছে, কেউ বা স্বপ্ন দেখা শুরু করেছে। আর আমি আমি শহরকে টাটা বাই বাই করে চললাম নতুন এক ঠিকানায়, সুন্দরবনের রাস্তা, যেখানে নেটওয়ার্কের বাপ মাও নেই, আছে শুধু কাঁকড়ার কিচিরমিচির, পেছনে বাঘ মামার পায়ের ছাপ, আর সামনে শুধু পানি আর সবুজ। এই বাসটা শুধু একটা জার্নি না, এটা একটা জাদু। শহরের কোলাহল থেকে একেবারে প্রকৃতির কোলে হারিয়ে যাওয়ার একটা সুযোগ। জানালার পাশে বসে আছি আর রাতের তারাদের সাথে লুকোচুরি খেলছি। ভাবছি, উফ উফ, কবে আমি এত শান্ত হয়েছিলাম মনেই পড়ছে না। ব্যাগে ক্যামেরা, হাতে ম্যাপ আর মনে রাজ্যের কৌতূহল। এই সুন্দরবন, আমি আসছি। আচ্ছা, Shikdar Travels অ্যান্ড tourism আপনাদের জন্য কি কি করছে সেটা তো বলতে হয়, তাই না? আমরা দিচ্ছি সারা বাংলাদেশের ট্যুরিস্ট স্পটগুলোতে প্যাকেজ, উমরাহা প্যাকেজ, প্লেনের টিকিট আর ভিসার ব্যবস্থাও করে দিচ্ছি। সুন্দরবনের পথে সকালটা শুরু হলো একদম ফাটাফাটিভাবে। আমি চললাম মংলা হয়ে করমজল অথবা হিরন পয়েন্টের দিকে, সব কিছু আপনাদের দেখাবো। এটা শুধু ট্যুর না, এটা একটা কন্টেন্ট বানানোর সুযোগ, তাই ক্যামেরাটা সবসময় চালু রাখছি। নদী দিয়ে ভেসে চলেছি, দুপাশে ম্যানগ্রোভের জঙ্গল, মাঝে আমরা। মনে হচ্ছে যেন টাইম মেশিনে করে কোনো পুরনো দুনিয়ায় চলে এসেছি।